পার্থ ভৌমিক জিন্দাবাদ। দেখুন, এখানে অনেক সংখ্যক মিডিয়া। এরপরে আমরা সবার প্রথম ব্লকের পক্ষ থেকে আমরা প্রার্থী করে পাঠিয়েছি। আমরা আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে অঙ্গীকার করে যাব, এই প্রার্থী একটু জোরে করতালি হবে ব্যারাকপুর ব্লক ওয়ানের পক্ষ থেকে আমরা আমাদের প্রিয় প্রার্থী পার্থ ভৌমিক মহাশয়কে, পার্থ ভৌমিক জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মহাশয়, ভাটপাড়া পৌরসভা চেয়ারপারসন, তাকে আমরা সংবর্ধিত করছি জগদ্দল বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ব্লকের সভাপতি বিপ্লব দাস, তিনি সম্বর্ধিত করবেন আমাদের বিধায়ক, আর এক লড়াকু নেতা, আমাদের সকলের প্রিয় সোমনাথ স্যার মহাশয়।
আগামী দিন আপনারা দেখবেন এই নৈহাটি অঞ্চল থেকে যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটি তো শান্ততে আছে, আমাদের ভাটপাড়া এই জগদল অঞ্চল উনিশ সালে আপনারা দেখেছিলেন, ভয় ভয় করে একদম আগুন লেগেছিল, এইখানে দঙ্গা হচ্ছিল, ওইখানে দঙ্গা হচ্ছিল, আমরা বাজার পাট যেতে পারতাম না, সব বন্ধ ছিল। তাই যেরকম নৈহাটি শান্ত আছে, আগামী দিন পুরো ব্যারাকপুর অঞ্চলটাও শান্ত থাকবে। এই মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি, কেন পার্থদার মতো লোক এই সারা অঞ্চল মধ্যে খুঁজে পাওয়া যাবে না। এই বলে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। পার্থ ভৌমিক জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ। ধন্যবাদ।
তার নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করার কথা বলেছেন অর্জুন সিং।
হ্যাঁ,
হ্যাঁ, বলছি আপনার নামে নির্বাচন কমিশনের অভিযোগ গতকাল আমডাঙ্গায় আপনার বক্তব্যের জন্য।
তো অভিযোগ জানাক না, কে বারণ করেছে? অভিযোগ জানাক, কে বারণ করেছে জানাতে বলো।
আপনি ভোটারদের কেনাবেচা করার চেষ্টা করছেন এমনটাই অভিযোগ।
যে যত বেশি ভোটে জেতাবে সেই অঞ্চলের মানুষকে তত বেশি ভালোবাসা দেবো, এটাই পুরস্কার। যে অঞ্চল যত বেশি ভোটে জেতাবে তাদের তত বেশি ভালোবাসা উপহার দেব, এটাই পুরস্কার।
দিলীপ ঘোষ আজকে বলেছেন প্রত্যেকটা কাউন্সিলর স্কোয়ার ফিট কাউন্সিলর, কি বলবেন?
মানে দিলীপ বাবুরা যে সমস্ত লোকের সাথে মেশেন, বিজেপির যে সমস্ত কাউন্সিলর, তারাও স্কোয়ার ফিট কাউন্সিলর বলে ওনার মধ্যে ওই ধারণাটাই ঢুকে গেছে।
অর্জুন সিং দিল্লি গেলেন, বিজেপিতে জয়েন করলেন,
আমি বলতে পারবো না, এটা তো বিজেপির আভ্যন্তরীণ বিষয়। আমি শুধু চাইবো আমার বন্ধু ভালো থাকুক।
আপনাকে হারানোর চ্যালেঞ্জ, নৈহাটি সহ গোটা ব্যারাকপুরে আপনাকে হারানোর চ্যালেঞ্জ জানাচ্ছেন উনি।
ভালো তো, এটা তো সিদ্ধান্ত নৈহাটির মানুষ নেবে, আমি নিতে পারবো না।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একশো শতাংশ।
তোমার যাবে?